শর্মিষ্ঠা পানোলি, তার জামিন ইতিমধ্যে মঞ্জুর হয়েছে এবং আজই ছাড়া পাবেন শর্মিষ্ঠা পানোলি। আলিপুর মহিলা সংশোধনাগার থেকে মুক্তি পাবেন শর্মিষ্ঠা। আর একবার জানিয়ে রাখি, আজই ছাড়া পাবেন শর্মিষ্ঠা পানোলি। আলিপুর মহিলা সংশোধনাগার থেকে তার মুক্তি পাওয়ার কথা রয়েছে আজ। কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, কি তথ্য রয়েছে শর্মিষ্ঠার আজ জামিন পাওয়ার কথা রয়েছে, কি তথ্য রয়েছে?
একেবারে দেখো, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলির যে মামলায় আমরা দেখেছি গতকাল হাইকোর্ট নির্দেশ দিয়েছে দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ আদালতের গ্রীষ্ম অবকাশকালীন স্পেশাল বেঞ্চ। সেই বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী আমরা যেটা দেখতে পেয়েছি যে বেশ কয়েকটি শর্ত ছিল দশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডের পাশাপাশি শর্ত ছিল যে তাকে তার পাসপোর্ট জমা দিতে হবে, পুলিশের তদন্তে সব রকম সহযোগিতা করতে হবে এবং একই সঙ্গে তাকে যে তাকে যদি শিক্ষার প্রয়োজনে বাইরে যেতে হয় সেক্ষেত্রেও তাকে নিম্ন আদালতের অনুমতি নিতে হবে এবং পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে তার সব রকম যে নিরাপত্তার যে ব্যবস্থা সেই নিরাপত্তার যে ব্যবস্থা যেন করা হয়, অর্থাৎ পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছিল আদালতের তরফে শর্মিষ্ঠা পানোলিকে। উচ্চ আদালতের ওই নির্দেশের কপি আজ সিজেএম এর কাছে নিয়ে যান শর্মিষ্ঠা পানোলির আইনজীবীরা এবং সেই যে নির্দেশের কপি সেই নির্দেশের কপির ওপরে সিজেএম এর শিলমোহর পড়ার অপেক্ষা, শিলমোহর পড়লে এবং যে বন্ডের কথা বলা হয়েছে সেই বন্ড আমরা যা জানতে পারছি সূত্র মারফত ইতিমধ্যেই বন্ডের যে কাগজ সেই কাগজ জমা দেওয়া হয়েছে, যে বন্ড সংক্রান্ত যাবতীয় যা কাজ সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
হুম, বেশ,
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সেই কাগজ এখানে মহিলা সংশোধনাগারে আসবে এবং তারপরেই মুক্তি পাবেন শর্মিষ্ঠা পানোলি।
হুম, বেশ, ধন্যবাদ দেবিকা।